রেড ভেলভেট কেক বানানোর সময় যখন এই কাজটা করি তখন মনেই হয় যে নিজ হাতেই হচ্ছে রেড ভেলভেট কেকের ডেকোরেশন বা ডিজাইনটা হচ্ছে আমরা নষ্ট করে দিচ্ছি। এখানে যে কেকটা দেখতে পাচ্ছেন এটা ছিল 2 পাউন্ডের মধ্যে, আর 2 পাউন্ডের মধ্যে রেড ভেলভেট কেক ছিল। আর আমার না সবসময় হচ্ছে রেড ভেলভেট কেকগুলা সিম্পল যে ডিজাইনগুলা থাকে রেড ভেলভেট কেকের ওইরকম ডিজাইন করলেই ভালো লাগে। অন্য কোনো ডেকোরেশন যদি রেড ভেলভেট কেক ইউজ করা হয় সেটা আমার কাছে মনে হয় যে এটা ডিজাইনটাকে নষ্ট করে দেওয়ার মতো। রেড ভেলভেট কেকগুলো যেরকম সিম্পল ডিজাইনগুলো থাকে ওগুলাই আসলে রেড ভেলভেট কেকের মধ্যে বেশি মানায়। বাট অন্য কোনো ডিজাইন যদি আমরা রেড ভেলভেট কেকে ইউজ করতে চাই তখন দেখা যায় যে ওই কেকটা আর মানানসই হয় না। বা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে এটা রেড ভেলভেট কেকের ডিজাইনটাই আমি নষ্ট করে দিচ্ছি। বাট কিছু করার থাকে না, যখন হচ্ছে কাস্টমারে বলে যে ভিতরে রেড ভেলভেট হবে, বাইরে অন্য কোনো ডিজাইন হবে, তখন ওইটা আমরা দিতে বাধ্য থাকি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন কার কার কাছে এমন লাগে যে রেড ভেলভেট কেক সিম্পল ডিজাইনের মধ্যে আপনাদের কাছে ভালো লাগে, বাট এটার সাথে যদি অন্য কোনো ডিজাইন আপনারা এড করতে যান তখন দেখা যায় যে ওই কেকটা দেখতে আপনার কাছে নিজের থেকে আর ভালো লাগে না। তো আমি এখানের মধ্যে একটা হচ্ছে 2 পাউন্ডের রেড ভেলভেট কেক নিয়ে নিয়েছি। আর এটাকে ৩ টা স্লাইস করে প্রত্যেকটা স্লাইসের মধ্যে হচ্ছে আমি চিজ ক্রিম ইউজ করেছিলাম। এই রেড ভেলভেট কেকের মেইন জিনিসটাই হচ্ছে ক্রিম চিজটা ইউজ করা। এটার কারণেই হচ্ছে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি আমার সব কেকের মধ্যেই রেড ভেলভেট কেকের মধ্যেই হচ্ছে চিজ ক্রিমটা ইউজ করে থাকি। আর যারা হচ্ছে রেড ভেলভেট কেক অর্ডার করে থাকে তারা কিন্তু অবশ্যই জানে যে রেড ভেলভেট কেকের যে চিজ ক্রিমটা থাকে ওটা কিন্তু অনেক বেশি মজার হয়। তো সেই কারণেই হচ্ছে অনেকেই রেড ভেলভেট কেকটা অন্য কেকের তুলনায় বেশি পছন্দ করে থাকে। এখন দেখতে পাচ্ছেন আমি এখানের মধ্যে পিঙ্ক কালার ইউজ করছিলাম। মানে পিঙ্ক কালার ক্রিম ইউজ করছিলাম। কারণ হচ্ছে কাস্টমার আমাকে একটা ডিজাইন দিয়েছিল। বাট আমার কাছে মনে হয় যে সিম্পল যে রেড ভেলভেট কেকগুলা ওগুলাই বেশি দেখতে সুন্দর লাগে। যখন আমাকে বলে রেড ভেলভেট কেকের মধ্যে এরকম ডেকোরেশন বা ডিজাইন করে দিতে, তখন আমার কাছে আর ভালো লাগে না। আর আমাদের কিন্তু জানুয়ারি ১৫ তারিখ থেকে অফলাইন এবং online professional cake class start হচ্ছে। সো যারা যারা করতে চান তাড়াতাড়ি করে হচ্ছে সিটটা বুক করে ফেলবেন। কারণ অলরেডি অনেক সিট কিন্তু বুকড হয়ে গিয়েছে। এখনো কিন্তু মাসের শুরুই হয়নি, বাট আমাদের অনেক সিট বুকড হয়ে গিয়েছে। সো আপনারা চেষ্টা করবেন জানুয়ারি ৫ তারিখের মধ্যে আপনারা বুকিংটা কনফার্ম করে ফেলার। যারা হচ্ছে চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাও করতে পারবেন। যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের হচ্ছে অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আমাদের অফলাইন এবং অনলাইন ক্লাসের মধ্যে কিন্তু আপনারা ৭ থেকে ৮টা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হয় সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া পাবেন। সো যারা হচ্ছে নতুন কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আমি বলব তাদের জন্য আমাদের এই কেকের ক্লাসটা একদম বেস্ট। তার পাশাপাশি কীভাবে সেফলি কেকটা ডেলিভার করবেন, কেকের বিজনেসটা কীভাবে গ্রোথ করবেন, কীভাবে হচ্ছে কেকটা ডেলিভার করবেন, সবকিছু নিয়েই কিন্তু আমাদের এই ক্লাসটা থাকবে। সো যারা যারা হচ্ছে মেইনলি কেকের বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই কেকের ক্লাসটা করতে পারেন। এতে করে কিন্তু আপনারা মাসে ২০ থেকে ২৫,০০০ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি পারফেক্টলি কেকটা শিখে যেতে পারেন। আর ক্লাসটা করার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cake এর মধ্যে ইনবক্স করে ফেলবেন। মডারেটর আপনাদেরকে বাকি সব ডিটেইলস হচ্ছে জানিয়ে দিবে। এখন দেখতে পাচ্ছেন আমি আমার কেকের মধ্যে ম্যাকারন, বিভিন্ন ধরনের চকলেট, হোয়াইট চকলেট, পিঙ্ক কালারের আমি হোয়াইট চকলেট করেছিলাম। তারপর হচ্ছে মার্শম্যালো আর কিছু হচ্ছে আমি স্টার নোজেল দিয়ে ক্রিম এড করে দিচ্ছিলাম। এই ডিজাইনটা কিন্তু আমি অনেকবার করেছি। আমার ডিজাইন দেখে হচ্ছে কাস্টমার কেকটা অর্ডার করে। তো আমি এগুলো সব এড করে দিচ্ছিলাম। এতে করে হচ্ছে কেকটা দেখতে সুন্দর লাগছিল। বাট আমার মনে হচ্ছিল যেটা অন্যান্য চকলেট কেকের মধ্যে করলে বেশি ভালো লাগতো। রেড ভেলভেট কেকের মধ্যে আমার কাছে মনে হচ্ছে এটা তেমন একটা মানাচ্ছে।